এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ঝুমকা দুলের কালেকশন। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বেশ কিছু ঝুমকা কালেকশন আছে। এই ঝুমকা কালেকশনের ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিও অবশ্যই দেখবেন। হ্যাঁ, তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি ফার্স্টে উপর দিকে দেখাই, দেখেন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু ঝুমকা সিস্টেমও বলতে পারেন, কানের দুলও বলতে পারেন। খুবই সুন্দর এক জোড়া, দেখেন তিন লহরের ঝুমকা পাট, খুবই সুন্দর একটি 916-এর 100% হলমার্ক করা। দেখেন এটা কিন্তু এই দেখেন 22 ক্যারেট এবং ওজন হচ্ছে 3.68 মিলিগ্রাম। 3.68 গ্রামে এইটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু 22 ক্যারেটের বাজার হচ্ছে 1,72,000 টাকা ভরি। হ্যাঁ, তো আজকে আমি গ্রাম হিসাব করে আপনাদের দামটা বলে দেবো, কোনটা কত গ্রাম আছে, কোনটা কত দাম আসবে। হ্যাঁ, তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। 3.68 মিলিগ্রাম, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো 56,300 টাকা। হ্যাঁ, 56,300 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফার্স্টের এই ঝুমকা কানা দুলটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর এক জোড়া পলো ঝুমকা। দেখেন 100% 916-এর 22 ক্যারেটের হলমার্ক করা আছে। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আপনার এই যে 916-এর হলমার্ক করা আছে এই যে এখানে। তো এটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন এটার ওজন আছে হলো আপনার 3.78 মিলিগ্রাম। আচ্ছা, 3.78 মিলিগ্রামের এই ঝুমকা জোড়ার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী? 3.78, তো এটার দাম আসবে 57,800 টাকা। হ্যাঁ, 57,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই পলো ঝুমকার এই কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া ঝুমকা হাজার কালেক দুল ঝুমকা কানের দুল, এটাও পলো সিস্টেমের। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 3.56 মিলিগ্রাম, এটা একটু কম ওজন আছে। তো এটার দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে 3.56, তো এটার দাম আসবে হলো 54,550 টাকা। হ্যাঁ, 54,550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ঝুমকার এই কানের দুলটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো নিচের থেকে খুবই সুন্দর দেখেন চেন ঝুমকা, খুবই চমৎকার কিছু চেন ঝুমকা দূরের কালেকশন। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু আপনার এই যে এখানে হলমার্ক করা আছে, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, জিনিসটা ছোট তো। তো দেখেন এটা খুব সুন্দর এক জোড়া কানের দুল। তো এইটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো এইটার ওজন কিন্তু আছে 3.63 মিলিগ্রাম। 3.63 মিলিগ্রামে কত দাম আসে? 3.63 ইন্টু হচ্ছে হলো আপনার এটার দাম আসবে হলো 55,587 টাকা। 55,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চেন ঝুমকা এই কানের দুলটি, মিডিয়াম সাইজের, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো তারপরে চলে যাবো এই পাশ থেকে, দেখেন খুবই চমৎকার আরেক জোড়া ঝুমকা দুলের কালেকশন। এটা কিন্তু একটু বড় সড়ো গর্জিয়াস। হ্যাঁ, তো এটা দেখেন কত গ্রাম আছে ওজন, দেখেন এটা কিন্তু আছে হলো 6.37 মিলিগ্রাম। 6.37 মিলিগ্রামে ঝুমকা কানের দুলের জোড়া কত দাম হবে? ইন্টু 6.37, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 96,900 টাকা। হ্যাঁ, 96,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ঝুমকা এই দুলের কালেকশনটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু ওটার চেয়ে বড়। তো খুবই সুন্দর লাস্টের এই ঝুমকা কানের দুলের জোড়ার কত গ্রাম আছে দেখাচ্ছি। এটাও কিন্তু 22 ক্যারেট 916-এর হলমার্ক করা। তো দেখেন এটা কিন্তু আছে হলো 7.52 মিলিগ্রাম। 7.52 মিলিগ্রামের এই ঝুমকা কানের দুলটির দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, 7.52, তো এটার দাম আসবে 1,14,500 টাকা। হ্যাঁ, 1,14,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কানের দুলটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু ঝুমকা কানের দুলের ডিজাইন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।